এই হারামজাদা, এই হারামজাদা, হারামজাদা, তোর কত বড় সাহস, তুই কেন আইতে দিছিস? তুই কেন আইতে দিছিস? চল। কেন কেন আইতে দিছিস? কেন আইতে দিছিস?
বেয়াই।
বাবা হয়েছে কি, মানে ওই যে <clears throat> ইউটিউবে একটা ইয়া দেখলাম, একটা টিউটোরিয়াল দেখলাম।
তার বাপের মাথা দেখছস, তোর বাপের মাথা দেখছস, কোন জায়গায় যাইতে লাইলা তুই আগে বাধা দেস, তুই একটা অলক্ষী অপয়া, বুঝছস? তোর এর লিগে আমি কোন জায়গায় নিয়ে যেতে চাই না, শুধু শুধু এই বুইড়ার কথা শুনে নিতে হয়।
মা, কি হয়েছে? কি সমস্যা? এখানে কেন আপনারা?
বৌমা, আজকে অনেকদিন যাবত আমি অসুস্থ, টাকা পয়সা নাই তো আমার ছোট ছেলের কাছে আসলাম, যদি কিছু টাকা পয়সা দিত তাহলে আমি ডাক্তার কাছে যেতাম।
হ্যাঁ তো,
টাকা কি আপনার ছেলে বানায় না ছাপায়? হ্যাঁ, কারখানা আছে জায়গার ভিতরে? ফকিং নির্যাত।
হ্যাঁ চুপ করো। আপনাকে এখানে কে আসতে বলছে?
কেউ আসতে বলে নাই ছেলে।
আপনার ছেলে বলছে আসতে?
না, আমার ছেলে বলে না, আমার ছেলেরা এক মাস যাবত ফোন দিতেছি, ফোন রিসিভ করে নাই কারণে।
আপনার ছেলে এখানে বিয়ে করছে, আপনি বিয়ে বসেন নাই, হুট করে আইসা পড়ছেন। কি হয়েছে? অ্যালার্জি আছে নাকি? চুলকানি আছে আপনার?
আমার ছেলের শ্বশুর বাড়ি তো।
আপনার ছেলের শ্বশুর বাড়ি, আপনার শ্বশুর বাড়ি না। দেশি মুরগি এত বড় বড় রান টেনে টেনে খায়, এরকম খায় খাইতে আপনার পোলা, নাইলে আপনার পোলার শরীরে হাড্ডি মাংস দেখা গেছে সব। এই বান্দির পুত, একটা শোনা শুনের মারে বাবা, আমি গ্রামে পান্তা ভাত খাইলে শান্তি আছে, গ্রামে নিয়ে রাখেন না কে?
শুনেন বে, গ্রামে পান্তা ভাত খেলে শান্তি আছে।
হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়। তোর মা কই? আরে বাবা রে বাবা, ঘরের থেকে সাজুগুজু করতে করতে এখন রাস্তায় বের হয়ে মোবাইলে আবার দেখতে হয়, আশ্চর্য ব্যাপার। তোর মা কই?
মা,
ওই বেটিও মনে সাজতাছে, বুড়া বয়সে বেটি আরে যেসব ভাব ধরে।
কে বুড়া? কারে বুড়া কইছ?
না না তোমারে না, আর তুমি তো মাত্র খুকি, তোমারে কিন্ডার গার্ডেনে ভর্তি করে দিয়ে নিয়ে যাবো।
আরে নিজে বুড়া আরেকজনের বুড়ি দাও
কে বুড়া? বুড়া কে?
তুমি।
কি কমন মাইয়াটা সামনে, এটা রাইতে বিছানায় বোঝা যায় কে বুড়া কে জোয়ান।
ওই যে চুপ করো, ওই তুলনা মায়ের সামনে করো না। তোমার চুল দেখা আর আমার চুল দেখা, আমার চুলকে একটা উপাস
আরে চুল মানুষের অনেমনি পাকে ফরমালিন খাইতে খাইতে অন্তত ছোট ছোট বাচ্চা বলা মানুষ চুল পেকা জায়গা।
নিজেরা নিজে মনে হয় জোয়ান ভাবতেছ না।
অবশ্যই, অফকোর্স, why not.
আচ্ছা যাই হোক, ওই গরজামাইটা কই? বুঝলাম না, ওর লাগে কি যাইতে পারবো না?
এই বেটা এই আচ্ছা, এই জমিদারের পুত, হুম
বাবা
কি কি করস ঘরে এতক্ষণ?
মানে বিয়ের প্রোগ্রামে যাচ্ছি একটু।
হুম
আরে বাবা, কি করছো তুমি এটা?
এত সময় কেন নষ্ট করতেছে?
তো রেডি হতে সময় লাগে না?
এত সময় লাগে?
না এখন চলো।
আসলে কি জানোস, তুই যেরকম তোর জামাইটা এরকম।
হয়েছে, আমি যেরকম আমার জামাইটাও সেরকম।
তুমি চুপ থাকো। বাবা হয়েছে কি, মানে ওই যে <clears throat> ইউটিউবে একটা ইয়া দেখলাম, একটা টিউটোরিয়াল দেখলাম।
তার বাপের মাথা দেখছস, তোর বাপের মাথা দেখছস, কোন জায়গায় যাইতে লাইলা তুই আগে বাধা দেস, তুই একটা অলক্ষী অপয়া, বুঝছস? তোর এর লিগে আমি কোনো জায়গায় নিয়ে যেতে চাই না।
মা
শুধু শুধু এই বুইড়ার কথা শুনে নিতে হয়।
এই চুপ করো, আল্লাহর হস্তে চুপ করো। একটা জায়গা যাইতে নিলেই না তোমরা আমার। আর এই যে বান্দির পুতে, এই দেখ সরো এদিকে, হ্যাঁ হ্যাঁ,
হাঁটতেই পারে না, হাঁটতেই পারে না।
এই তুই কি এবারের কি?
ঘর চালাই।
এই তুমি চুপ করো। তুই কি এবারের কি বাবা?
জামাই বাবা, জামাই
চটকায় দাঁত ফলাই দেবো। ঘর জামাই, ঘর জামাই। প্রত্যেকটা সময় প্রত্যেকটা কাজের মধ্যে তুই কি করস? ডিস্টার্ব করস। তোরে আরো দুই ঘন্টা আগে বলছি, তোর আছে না দিন দিন তোর আশকারা পায়ে পায়ে ওইরকম হইতেছে। স্বামীকে এতই দিতে নাই। কোন স্বামীরে দেয় জানোস? যে স্বামী অর্থবান বিত্তবান থাকে, টাকা পয়সা কামাইতে পারে, নিজের নিজের বাড়ি ঘরে থাকতে পারে, সেই সব স্বামীদের। ও তো নিজেই থাকে ঘর জামাই, তোদের বাড়িতে থাকে।
শোনো, একদম বাজে কথা বলবা না। আর তোমরা আমার স্বামীর সাথে এত খারাপ ব্যবহার করতেছো কি জন্য? হ্যাঁ
কি করব কি করব? তোর স্বামীরে সকাল বিকাল আদর যত্ন করতে থাকবো আর ধৈর্য ধরে চুমা দিতে থাকবো।
বাবা, তুমি কিন্তু বেশি বেশি করছো,
হ্যাঁ, কোলে নিয়ে চুমামো।
ভালো লাগে না।
এই চলো, দেরি হয়ে যেতেছে,
আয় আর হয়ে যাও তো, আর নিমু না।
আসো।
বাবা দেখি
কি করছো তুমি?
না, মানে রাগ করেন কেন? মানে হয়েছে কি, যে একটা ভিডিওতে মানে একটা টিউটোরিয়াল, মানে ইউটিউবে একটা ভিডিও টিউটোরিয়াল দেখলাম।
এই তুই কি গায়ের উপর উঠবি?
এই
তোর শাশুড়ি না আমি? হ্যাঁ, একদম ছেলে লাগে।
আচ্ছা হয়েছে, দেখি কে আসলো আবার। এই
কে?
বেয়াই ভালো আছেন? আয় বাবা ভিতরে আয়। আমার ছেলে কই?
আপনার ছেলে এই যে এখানে।
বেয়াই এসব কি বলেন?
কি বলবো? কেন আসছেন এখানে?
আমার ছেলের কাছে আসলাম।
কেন আসছেন?
আমি না অনেক অসুস্থ বেয়াই, ডাক্তার দেখামু, এই কারণে ছেলের কাছে আসলাম।
আপনি অসুস্থ, হাসপাতালে যাবেন, এখানে কি?
দাঁড়াও বাবা, কি হয়েছে?
বোমা তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো।
এই যে দূরে দাঁড়ান।
কি হয়েছে, কি সমস্যা? এখানে কেন আপনারা?
বোমা আজকে অনেকদিন যাবত আমি অসুস্থ, টাকা পয়সা নাই তো আমার ছোট ছেলের কাছে আসলাম, যদি কিছু টাকা পয়সা দিত তাহলে আমি ডাক্তার কাছে যেতাম।
হ্যাঁ তো
টাকা কি আপনার ছেলে বানায় না ছাপায়? হ্যাঁ, কারখানা আছে জায়গার ভিতরে? ফকির নির্যাত।
হ্যাঁ চুপ করো। আপনাকে এখানে কে আসতে বলছে?
কেউ আসতে বলে নাই ছেলে।
আপনার ছেলে বলছে আসতে?
না আমার ছেলে বলে না, আমার ছেলেরা এক মাস যাবত ফোন দিতেছি, ফোন রিসিভ করে নাই, কারণে
আপনার ছেলে এখানে বিয়ে করছে, আপনি বিয়ে বসেন নাই, হুট করে আইসা পড়ছেন। কি হয়েছে? অ্যালার্জি আছে নাকি? চুলকানি আছে আপনার?
আমার ছেলের শ্বশুর বাড়ি তো।
আপনার ছেলের শ্বশুর বাড়ি, আপনার শ্বশুর বাড়ি না।
গায়ে হাত দেন কে?
তো এই তর্ক করছেন মুখে মুখে?
বেয়াই বুঝলাম না, বেয়াই
এই ফকিন্নির বাচ্চা, তর্ক করিস কেন মুখে মুখে?
বেয়াই আপনি আমার গায়ে হাত দিতেছেন,
আবার কথা বলেন, কিসের বিয়াই আমি?
আমার ছেলে গায়ে হাত দেন কেন?
স্যার বলে কথা বলবেন, স্যার।
আচ্ছা আপনারা এখানে কেন আসছেন, কি কারণে আসছেন?
বৌমা তোমার বাপা তো খারাপ ব্যবহার করো,
কি খারাপ ব্যবহার করছি? চুমা দিছি আপনারে?
এতক্ষণ যাবত যে আমাদের গায়ে হাত দিতেছেন এটা কি খারাপ ব্যবহার না?
আমার ভাই কই?
তোমার ভাই, ধরো এটা, এই যে এখানে দেখছো তোমার বাইরে
আপনার ব্যবহারটা এমন কে?
কিরম থাকবো আমার ব্যবহার? ফকিন্নির বাচ্চা, নাইতে কইছে কেন?
বেয়াই আর বাবা উঠ।
এ নাইতে কইছে কে? হ্যাঁ, এ নাইতে কইছে কে? এ তোর বাবার বাড়ি এটা, এ তোর বাবার বাড়ি। কেন আসছেন এখানে?
হয়েছে কি তাই সাহেব, এক মাস যাবৎ বাইরে কল দিতেছি, ফোন ধরে না।
হুম হুম
মায়ের বিভিন্ন সমস্যা, গ্রামে ডাক্তার দেখাইছি, এরা কইছে বড় ডাক্তার দেখাইতে, অনেক সমস্যা।
হুম কি সমস্যা তোমার মায়ের? বাচ্চা পেটে?
বেয়াই আপনিও নাই, এ বয়সে কি বাচ্চা হওয়ার বয়স?
কেটা কইছে হয় না? হেন আমার কাছে এক বাচ্চা একটা না, এক ঘন্টার মধ্যে চার পাঁচটা দিয়ে দেবো।
এই কি কইতাছ বুঝলাম না।
যাই হোক
সব সবচেয়ে বড় দোষ হলো এই যে বান্দির ভূতের। এই এদিকে উঠস না কেন বান্দির ভূত?
মা এই যে ভাই,
এই এই সরো বান্দির পুত, তোর না আমি বারবার নিষেধ করছি। হ্যাঁ, তোর তোর বারবার নিষেধ করছি, তোরে তোর বারবার নিষেধ করছি। হ্যাঁ, কেন কেন কেন?
বেয়াই আরে আমার ছেলেটারে আমার মার কিছু রাখে নাই।
হ্যাঁ,
বাবা উঠ।
দুধ খান, দুধ খান একটু খা, দুধ খা, তোর মার দুধ খা।
ঠিকই আছে বাবা, এটা তোর প্রাপ্য।
বান্দির পুত, এই যে
আচ্ছা তোদের সমস্যা কি তোরা জানিস না আমি ঘর জামাই থাকি? দেখলি তোদের কারণে আমার কি অবস্থা হলো।
বাবা আমরা তো তোর দেখতে আসলাম,
চুপ, ভাই চুপ।
ভাই,
কে ভাই? কে তোর ভাই?
তুই তোর বড় ভাইয়ের গায়ে হাত দিলি,
জানো না আমি ঘর জামাই থাকি, কি জন্য আসা দরকার ছিল, কি জন্য আসা দরকার ছিল? গ্রামে কি ভালো ডাক্তার নেই?
তুই গজামে থাকস, তোর কি কোনো যোগ্যতা নাই? তুই চাকরি বাকরি করতে পারস না?
হুম, চাকরি মনে হয় মুড়ির মোয়া যে চাইলাম আর পাইলাম। চাকরি সোনার হরিণ। কি দিছো আমাকে? পারছো? দিছো?
আমরা তো তোর কোনো কিছু দিতে পারিনি, এই কারণে তো বিয়ে করে শ্বশুর বাড়িতে থাকস আর মানুষের মার খেস।
হয়েছে, যা বের হো।
ও মা চলো আমরা গ্রামে যাব।
না কেন আমি যাবি কা? সিঙ্গাপুর যা, সিঙ্গাপুর, তোর সিঙ্গাপুর পাঠাবো তোরে, তোরে সিঙ্গাপুর পাঠামো।
বেয়াই আপনি কি করতেছেন বুঝলাম না।
তুই যাবি সিঙ্গাপুর, তোর মা যাবো চায়না, আর তোর ভাই যাবো জাপান। এ বান্দির পুত, তোর কে বাড়িতে থাকার ইচ্ছা আছে?
বাবা একটু এদিকে আসো তো। কি সমস্যা আপনাদের, কি সমস্যা? হ্যাঁ মানে যখনই টাকার দরকার হয়েছে তখনই ছেলের কাছে আসছেন, তাই না? ছেলেকে তো শুধু এমনি এমনি জন্ম দিয়ে রাখছেন, কোনো কাজ বাজ দিছিলেন, কোনো চাকরিতে ধরাই দিছিলেন? দেন নাই তো। এখন আসছে টাকা নিতে, বের হয়ে যান বাড়ি থেকে।
বোমা যদি জানতাম তোমরা আমার ছেলেকে এরকম অত্যাচার করো তাহলে এ বাড়িতে কখনো আসতাম না।
তাহলে লয়া যান, ফেরে দিছেন কি লিগে আঙ্গ বাসার ভিতরে আপটটা রে?
আপনার গুণধর ছেলেরা আপনার কাছে নিয়ে যান, যান নিয়ে যান।
আমার ছেলেকে আমরা নিয়ে যাবো। আর আমার কি মনে হয় জানো বোমা, তোমরা আমার ছেলেকে তাবিজ করে এ বাড়িতে ধরে রাখছো।
কি বাবা দেখেছো কত বড় কথা বললো?
কে
বে আমি যা বলছি ঠিকই বলছি, নয় আমার ছেলে আমাদেরকে পরিচয় দেয় না কেন?
কি করে রাখছে?
তাবিজ কইরা এই বাড়িতে রাখছেন
আপনার ছেলে কি সালমান খান, অজয় দেবগন?
সালমান খানে। তাই
হ্যাঁ, আপনার ছেলেটা কি আপনার মতোই তো আয়নায় চেহারা দেখেন, এই চেহারাটা আয়নায় দেখছেন কখনো? আপনি তো এরকম হয়ে রয়েছেন। হ্যাঁ, কত বড় কথা কয়। আমার মেয়েটার দেখছেন, একটাবার ভালো করে তাকায় দেখেন, হাজারে লাখে কোটিতে এরকম একটা মেয়ে পাবেন।
আপনার মেয়ে তো চরিত্রহীন, এই কারণটা,
আমার মেয়ে চরিত্রহীন কি করছে, কি করছে?
কি
নইলে আমার ছেলে কি এরকম একটা মেয়ে রাখে?
ওরে বাবা রে বাবা, নারী ছেলে বাবা রে বাবা।
এই যে আপনার ছেলেটা আজকে ভালো মন্দ খাচ্ছে, ভালো পোশাক পরছে, কার জন্য? কার জন্য? সবই কিন্তু আমার জন্য।
সারা সারা জীবন দেশে আছে না, পানি ভাত খাইছে পেঁয়াজ দিয়া শুকনা মরিচ পুইরা।
হুম
আর আর এইখানে এই বাড়িতে কি খায় জানেন? সকালে আটটা দশটা ডিম খায় আপনার ছেলে, আর দুপুরে রাত্রে সারাক্ষণ বারো মাস কি টানে জানেন? হ্যাঁ, কি টানে? দেশি মুরগি এত বড় বড় রান টেনে টেনে খায়, এরকম খায় খাইতে আপনার পোলা, নাহলে আপনার পোলার শরীরে হাড্ডি মাংস দেখা গেছে সব। এই বান্দির পুত, একটা শোনা শুনের মারে বাবা, আমি গ্রামে পান্তা ভাত খাইলে শান্তি আছে, গ্রামে নিয়ে রাখেন না কে?
শুনেন বে, গ্রামে পান্তা ভাত খেলে শান্তি আছে।
পোলা জন্ম দিয়া ছেড়ে দিছেন কে? পোলার আবার নিয়ে যে ওলার ভিতরে ঢুকাই রাখেন। যান আর বেরোন। সত্যমা
আসার ব্যাপারে কি খারাপ বাবা, চল
আমরা অনেক খারাপ। আর এই যে আরেকটু যদি থাকেন না, এরকম চারটা পোলা আবার জন্ম দিয়ে দেবো। যান বাইরান, বাইরান নাকি আপনি বাইরান?
এগুলোই পারবেন আর কিছু পারবেন না। এই বাবা চলে আয়, এ বাড়িতে থাকার কোনো ইচ্ছে নাই।
এই বেটা, ভবিষ্যতে কোনোদিন যদি খালি বাড়ির দরজার সামনে আবি না, তোর গেড়ি গেড়ি তারা করে হলাম বেড়া বান্দির পুত। যা জানতে দেখ, একটা অনুষ্ঠানে যাবো, দাওয়াতে যাবো, দেখছস দেখছস এই এই স্বামী নিয়ে তুই সংসার করতে চাস? আমি তোর অনেক আগে কইছি যে দেখ ওরা বাড়ির থেকে বের করে দে, বের করে দে। না বাবা, আমাদের তো একটা কাজের লোক দরকার, এমনিও লাগে বাবা, কিন্তু কোনো সময় কাজকর্ম করেনি। কিন্তু আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে এই বাড়িতে থাকতে হলে বান্দির বোধ ঘরের সমস্ত কাজকর্ম করবি, কাপড় চোপড় ধুবি, আমার মেয়ের ছায়া ব্লাউজ, ছায়া ব্লাউজের নিচেও যে কিছু থাকে না, ওটি শুদ্ধ ধুবি, এর ভাঙ্গা কই দেবো তোরে, ওগুলি ধুবি, তোর শাশুড়ির কাপড় চোপড় ধুবি, আমার প্যান্ট ধুবি, কাপড় চোপড় ধুবি, আমার জাঙ্গা ধুবি, তারপরে ঘর দুয়ার মুছবি, ঝাড়ু দিবি, হাঁড়ি পাতিল ধুবি, ছাদে গাছে পানি দিবি, সমস্ত কাজকর্ম তুই করবি। আজকাল দাওয়াতে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? আমরা আল্লাহ যদি বাচ্চা সন্ধ্যার দিকে আসে না, আমরা চাইনিজ যাই, চাইনিজ খাবো আজকে। ওকে, কি
বাবা, আমরা কেন দাওয়াতে যাবো না? যার জন্য প্রবলেম হয়েছে তারা রেখে আমরা যাবো, চলো।
ঠিক আছে, চল তুই যা, ভিতরে যা, যা।
বাবা চলেন একসাথে যাই বিয়ের প্রোগ্রামে।
কই যাবি? বিয়ার প্রোগ্রাম? তোর মার বিয়া? হ্যাঁ, তোর মার বিয়ার দাওয়াতে যাবো।
এই
মন্দির তর্ক করস কে মুখের মুখে?
তুই কি চাইতেছিস? হ্যাঁ চাইতেছিস?
যা ভিতরে যা, যা, যাস না, যাস, যাস না কে, যা যা।
বাবা আসো।
আল্লাহর ভূত। এই দরজা তালা মার।
জি
আমি বুঝলাম না ওই মহিলার সাথে হুম হুম হাইসে হাইসে কি কথা কইলা তো?
কি কইলাম বুঝস নাই তুই?
কথা কথা পেটের গায়ে হাত দিছো কেন?
কি করুম, তার গায়ে হাত দিয়ে আমার মজা হয় নাই লেগা। আয়
আব্বা, পার্টস আপনার।
দেখি ধরো তো, টাকাটুকু চুরি করছস?
আসো।
এক হাজার টাকা নোট আসলো তিন গাড়ি কো।
আব্বা ওই যে অনলাইনে একটা শার্ট অর্ডার দিছি তো, ওইটা কিনছি এক হাজার টাকা।
তোর মায়ের লেগে মায়ের টাকা না কয়ে দরজকে
আচ্ছা আইয়ালো, তারপর আর ইচ্ছা মতো দিলা।
হ্যাঁ সুন্দর করে উঠায় রাখবি।
চলো আসো।
আর যদি আয়া দেই ঘরের কোনো কাম কাজ খরচ নাই, বান্দির পুত তোর, বান্দির পুত।
আব্বা আমিও যাবো সাথে।
তুই যাবি? বান্দির পুত, তুই যাবি, তুই তুই যাবি, তুই যাবি। শালার পুত, তোর মায়ের তোর মায়ের দাওয়াত দিস আজকে, তোর মায়ের হাঙ্গা দিবার লিগে আনতেছে না।
বিশ্বাস।
হ্যাঁ তো তোর না কইছি তোর ফকির নিয়ে মা বাপ আত্মীয় স্বজন কেউ যাতে আমার বাড়ির গেটের সামনে না আসে, কইছিলাম? কে লেগেছিস? কে লেগাইছে এনে? নিশ্চয়ই তুই ফোন দিয়ে কইছস। তোর মা তো একটা আত্মীর মতো, আত্মীর মতো শালার পুত, আত্মীর ঘরে একটা কিন্দুরের বাচ্চা হয়েছে শালার পুত। দরজা লাগা।